Mug dal khele ki hoy? আমরা বেশিরভাগ মানুষই কিন্তু মুগ ডাল খেতে অভ্যস্ত, কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু জানি না যে এই মুগ ডাল আসলে আমাদের ক্ষতি করে কিনা বা উপকার করে কিনা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুগ ডাল আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এটি এমন কিছু উপকার আপনার করে থাকে সেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই সাধারণ একটি খাবারে এত বড় উপকার আছে, সেটি ভিডিও শেষের দিকে জানিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুগ ডাল খাওয়া আমাদের শরীরের জন্য এত বেশি উপকার, কারণ হচ্ছে এটি হালকা, সহজপাচ্য এবং পুষ্টিকর একটি খাবার। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার জানা উচিত এটি আপনার শরীরে কি কি উপকার করে। তার আগে আপনার সঠিক বয়স এবং ওজন বলে যান, তাহলে আমরা বলতে পারবো যে আপনি মুগ ডাল কীভাবে খাবেন এবং কোন নিয়মে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই মুগ ডাল খাওয়ার উপকারিতা আপনাদেরকে প্রথমে জানাই। এটি অত্যন্ত সহজপাচ্য এবং হালকা খাবার। মুগ ডাল খুব সহজেই হজম হয়, তাই জ্বর, পেটের অসুস্থতা বা অপাচ্যে এটি অত্যন্ত উপকারী। এছাড়া প্রোটিনের কিন্তু ভালো একটি উৎস। যারা গরিব মানুষ আছেন বা মাংস কিনে খেতে পারেন না বা যারা নিরামিষভোজী রয়েছেন তাদের জন্য কিন্তু প্রোটিন অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ বা প্রোটিনের ঘাটতিতে তারা ভুগে থাকেন। এই মুগ ডাল যদি তারা খেতে পারেন তাদের শরীরের কোষ গঠন এবং শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে এবং প্রোটিনের যে ঘাটতি সেটি পূরণ করবে। তাছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু মুগ ডাল অত্যন্ত উপকারী, কারণ মুগ ডালের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, যেটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এছাড়া কিন্তু এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যেটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্ট্রল যদি নিয়ন্ত্রণে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার হৃদরোগ প্রতিরোধ করবে। তাছাড়া ওজন কমাতেও কিন্তু সহায়ক। এটি পেট ভরা রাখে দীর্ঘ সময়, কিন্তু ক্যালোরি কম, যার ফলে ওজন নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া আপনার এতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকার কারণে আপনার হজমে সাহায্য করে এবং মল পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া এটি খেলে কিন্তু আপনার ত্বক এবং চুল সুন্দর থাকবে, কারণ মূল মুগ ডালের যে পেস্ট এটি কিন্তু আপনারা ত্বকেও ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ত্বকের ব্রণ, র্যাশ এবং কালচে দাগ কমে যাবে। তো সবথেকে গুরুত্বপূর্ণ পরামর্শটি বা উপকারটি এখন বলছি, সেটি হচ্ছে ডিটক্সিফিকেশন করে বা শরীরকে পরিষ্কার রাখে। মুগ ডাল খেলে আপনার দেহের যে টক্সিন রয়েছে সেটি কিন্তু লিভার সেটি দূর করে এবং লিভার ও কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার সময় আপনাদের অল্প কিছু বিষয় একটু সতর্ক হতে হবে, কারণ এটি এত উপকার বলে যে আপনি অতিরিক্ত খাবেন সেটি কখনোই খাওয়া যাবে না। অতিরিক্ত খেলে কিন্তু আপনার গ্যাস বা পেটে ফাঁপা বা পেটে গ্যাস কিন্তু সৃষ্টি হতে পারে কিছু কিছু মানুষের। এবং কাঁচা কখনোই খাবেন না বা অল্প সিদ্ধ করেও কিন্তু এটি খাওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার হজমের সমস্যা দেখা দিতে পারে। ভালো করে সিদ্ধ করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে এই এটি রান্না করে খেতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা এই মুগ ডাল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।